বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো কাঁঠাল বিচি দিয়ে অনেক রেসিপি খায়, কেউ গরুর মাংস দিয়ে খায়, কেউ শুটকি দিয়ে খায়, কেউ খাসির মাংস দিয়ে খায়। তো কাঁঠাল বিচি দিয়ে যে আমি এমন সুন্দর একটা রেসিপি আজকে আর কি খুবই সাধারণ একটা রেসিপি বানাবো, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। তো তোমরা দেখো আমি কাঁঠাল বিচি দিয়ে কি রেসিপি বানাই, একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর বলবে রেসিপিটা কেমন হয়েছে। এই যে এখানে এতটা কাঁঠাল, এই যে আমি অফ ক্যামেরায় কতগুলো কাঁঠাল সবাই মিলে খেয়ে তারপরে বিচিগুলো ভালো করে আর কি ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে বৃষ্টির দিনের ভিডিও। তো বিচিগুলো আমি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য বিচিগুলো আমি ঘরের পাকাতেই আর কি একটু ছড়াইয়া দিতেছি, নাইলে কিন্তু বৃষ্টি বিচিগুলো নষ্ট হয়ে যাবে। তো কাঁঠাল বিচিগুলো কিন্তু খুবই সুন্দর। তো তোমরা দেখো আমি কি রেসিপি বানাই, সিম্পল একটা রেসিপি কিন্তু খেতে অনেক মজা। তারপরে এই দেখো, ওই যে বললাম বাইরে প্রচুর আর কি ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে একটা মুখরোচক খাবার, সেটা হচ্ছে কাঁঠাল বিচি ভাজা। তো আজকে আমার রেসিপি হচ্ছে, মূল রেসিপি হচ্ছে কাঁঠাল বিচি ভাজা। তো তোমরা কারা কারা কাঁঠাল বিচি ভাজা খাও অবশ্যই কমেন্টে জানাবে। এই কাঁঠাল বিচি ভাজা কিন্তু ছোটোবেলায় আমার মা অনেক ভাজতো আর কি, অনেক মজা লাগে। তাও বৃষ্টির দিনে তো এর কোনো তুলনা হয় না। তো এই দেখো আমি কি সুন্দর করে কাঁঠাল কাঁঠাল বিচিগুলো ভাজতেছি। লো হিটে ভাজবো, কেননা যদি গ্যাস আর কি বেশি হয় তাহলে ধাম ধুম করে বিচিগুলো ফুটে যাবে। এই জন্য আস্তে আস্তে করে আমি বিচিগুলো খুব সাবধানে ভাজতেছি। তো কারা কারা কাঁঠাল বিচি ভাজা খাও অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো আমি কিন্তু আস্তে আস্তে খুব সাবধানে বিচিগুলো ভাজতেছি। আমি একটু দূরে আসি, কেননা ঠাস ঠুস করে বিচিগুলো আর কি ফুটবে। তো বিচিগুলো কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে আমি অফ ক্যামেরায় কিন্তু বাদামও ভেজেছি, চালও ভাজতাম, সময় খুব কম ছিল। তারপরে দেখো বিচিগুলো কি সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি কি সুন্দর করে বৃষ্টির দিনে বসে বসে খাবো, তোমরা কল্পনাও করতে পারবে না। এই দেখো কতগুলো বিচি, কার কার জিভে জল চলে এসেছে আমার কাঁঠাল বিচি ভাজা রেসিপি দেখে অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু সিম্পল রেসিপি, কিন্তু খেতে অনেক মজা, অনেক টেস্টি। যারা যারা খেয়েছো তারাই বলতে পারবে। এর অনেকে কাঁঠাল বিচি ভর্তা খায়, আমিও খাই, কিন্তু কাঁঠাল বিচি ভাজা আরও বেশি টেস্টি। তো যারা যারা খেয়েছো তারাই বলতে পারবে। এই দেখো আমি একটা একটা করে বিচির খোসা সব ছাড়িয়ে নিচ্ছি, তারপরে বিচিগুলো সবাই মিলে খাবো, অনেক মজা করে খাবো। সাথে থাকবে বাদাম ফ্রি।
বৃষ্টির দিনে কিন্তু এই বাদাম ভাজা, তারপরে চাল ভাজা, কাঁঠাল বিচি ভাজা অনেক জমে যায়। তো কলে ভাজা খায়, কিন্তু আমার কাছে তো কলেই নাই, কেননা কলেই অনেক দেশ গ্রামে থাকে। তারপর দেখো সবগুলা বিচি আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে আমি খুব সুন্দর করে খেয়ে নেবো। এই দেখছো একটা খাইছি, আর কি সুন্দর হয়েছে, ভিতরটা কি সুন্দর, কি সাদা, খুব সুন্দর লাগতেছে। আমার তো খুবই ভীষণ মজা লাগতেছে। তো আমি সবাইকে ভাগ করে দিয়েছি। তো এই দেখো একটা কাঁঠাল বিচি বিচি খাচ্ছি, আবারও এক চামচ বাদাম, আবার এক চামচ খাচ্ছি হচ্ছে বাদাম ভাজা। এটা হচ্ছে চীনা বাদাম ভাজা, খেতে খুবই মজা। তার সাথে হচ্ছে কাঁঠাল বিচি ভাজা। আমাদের জাতীয় ফল কাঁঠাল, এর বিচি ভাজা তো অনেক টেস্টি হবে। তো দেখছো কি সুন্দর লাগতাছে কাঁঠাল বিচি আর বাদাম ভাজা, অনেক লোভনীয় খাবার। তো কারা কারা খাবে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সবার জন্য পাঠিয়ে দেব। তারপরে বিচি ভাজা, এটা হলো পরের দিনের দুপুরে খাওয়া দাওয়া। সেটা হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করছিলাম। পাঙ্গাস মাছটা বড় ছিল, খুব সুন্দর করে একটা পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভুনা করলাম। তারপরে ছিল সকালবেলার জন্য আলু ভাজি, তারপরে ছিল কাঁঠাল বিচি, তারপরে পেঁপে, পুঁই শাক, ডাল দিয়ে একটা নিরামিষ। নিরামিষটা কিন্তু খুবই মজা হয়েছে। তো এটা হচ্ছে দিল্লিকার লাড্ডু, যে খেয়েছো সেও ফস্তাবে, যে না খেয়েছো সেও ফস্তাবে। তো এই দিল্লিকার লাড্ডুটা অবশ্যই সবাই খেয়ে নেবে, না হলে কিন্তু ফস্তাবে। লাড্ডুটা কিন্তু খুবই সুন্দর। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। আরেকবার বলতেছি, সবাই অবশ্যই এই দিল্লিকা লাড্ডু খাবে। তো এই লাড্ডুটা কোথায় পাওয়া যায় অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদের বলবো কোথায় পাওয়া যায়। সবাইকে আল্লাহ হাফেজ।